আসসালামু আলাইকুম, আশা করি সকলে সুস্থ আছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমি শেয়ার করেছিলাম যে আমার এই যে কবুতরটা ডিম পেড়েছে এবং এদের বাচ্চা ফুটে দেখুন কত বড় বড় হয়ে গিয়েছে। এর মধ্যে আর কি আমার ভিডিও করার সুযোগ হয়নি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা দুইটা হয়েছে। তো সকলে আপনারা দোয়া করবেন এদের জন্য। এবং এই যে দেখুন আমি ভিডিও করছি, ওর মার সহ্য হচ্ছে না, একেবারে রেগে মেগে অবস্থা খারাপ। যাই হোক, তো আলহামদুলিল্লাহ আমার কবুতর এরা সুস্থ আছে। বিশেষ করে বাচ্চা দুইটা আল্লাহ আল্লাহ করে বাঁচলেই ভালো, কারণ অনেক সমস্যা হচ্ছে। এই যে দেখুন এটা হচ্ছে ওদের বাবা, এবং ওদের মুখ দেখলেই বোঝা যাচ্ছে যে ওরা কতটা বাচ্চা খাওয়ায়। এবং মাশাআল্লাহ আমি অনেক খুশি এই জোড়া কবুতর আল্লাহ আল্লাহ করে যদি আমি বাঁচাইতে পারি। সকলে দোয়া করবেন আর অবশ্যই নিজের কবুতরের যত্ন নেবেন। এই জায়গাটায় অপরিষ্কার লাগছে, ইনশাআল্লাহ আমি পরিষ্কার করে দিব, আমি মাত্রই দেখলাম। তো আপনারা সকলে ভালো থাকবেন, আমার পেজের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।